এই আধার কাটতে আর দেরি নাই। আমাদের আমেরিকা প্রবাসী ভাইরা আমেরিকান রাজনীতিবিদদের হাসিনার বর্বরতার বিরুদ্ধে এক করতে পারিছে। বাংলাদেশের অব্যাহত মানবাধিকার লঙ্ঘন বন্ধ করতে 22 জন আমেরিকান সিনেটর আর কংগ্রেসম্যান, দুই দল থেকেই, ডেমোক্র্যাট আর রিপাবলিকান, আমেরিকাকে আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে কাজ করার আহ্বান জানাইছে। এখন অনেকে কইতে পারেন যে আমেরিকা তো দেগায় মুরগি আর খাওয়ায় ডাইল, আমেরিকা কি করছিল মনে নাই? আমি কইতেছি না আমেরিকা কিছু কইরা দেবে। আমাদের রাজপথের দখল আমাদের হাতে, আমাদের কারোই সাহায্যের দরকার নাই, কিন্তু হাসিনা যেন ওদের সাহায্য না পায়, ওই রাস্তা বন্ধ হইয়া গেল। আমরা হাসিনার জগৎ ছোট কইরা দিলাম। আরো ছাত্ররা সর্বাত্মক অসহযোগ ডাকছে, তার মানে কোনো ট্যাক্স দিবেন না, অফিসে যাবেন না, অফিস বন্ধ, বিল দিবেন না, পানির দিবেন না, বিদ্যুতের বিল দিবেন না, স্কুল কলেজ বন্ধ রাখবেন, সরকারি কোনো অনুষ্ঠানে যাবেন না, কোনো রেমিটেন্স পাঠাবেন না। আর একটা জিনিস যেটা প্রয়োজন খুবই আবশ্যিক না, সেটা করবেন না। ইকোনমিক অ্যাক্টিভিটিস কমাই দিতে হবে, রেস্টুরেন্টে খাইতে যাবেন না, উপহার কিনবেন না, বিয়ে শাদী বন্ধ রাখবেন এই সময়, জামা কাপড় কেনা বন্ধ রাখবেন, এইসব কিছু বন্ধ রাখবেন মেহরবানি কইরা। তাহলে দেখবেন ইকোনমিক অ্যাক্টিভিটিস কমে গেছে। ইকোনমিক অ্যাক্টিভিটিস কমে গেলে হাসিনার গলায় ফাঁস পড়বে। গতকাল আবার সারা দেশের 4 জন নিহত হয়েছে, তার মধ্যে কিন্তু 2 জন পুলিশ। আচ্ছা পুলিশ ভাইরা একটা ভিডিও দেখেন, দেখবেন, হ্যাঁ, পুলিশ সদস্যের বউ মারা যাওয়ার পরে কি করিচ্ছে, আহাজারি করিচ্ছে, দেখেন। আপনাদের বউরে আহাজারি দেখতে চান? হাসিনার গদি দখলে রাখার জন্য সমান সংখ্যক পুলিশ কিন্তু এখন মারা যাইতেছে। এরপরে আমাদের ছেলেরা আর মারা যাবে না, মারা যাবেন আপনারা, কাতারে কাতারে মারা যাবেন। ছাত্ররা বলতেছে অস্ত্র নেয়ার কথা, শুনেন।
সরকারকে আমার একটা প্রশ্ন, আমরা যদি যারা, আমরা তো হাতে অস্ত্র নেই নাই, আমরা খালি লাঠি আর ইট নিয়ে নামছি। আপনারা tear shell, rubber bullet, original bullet, বোমা, যে যা পারছেন রাইফেল নিয়ে নামছেন। আমাদের হাতে যদি অস্ত্র ওঠে আপনারা কি বাঁচবেন?
ওদের মাথায় চিন্তা আসছে, আপনাদের অস্ত্রই কেড়ে নিবে, কেড়ে নিয়ে আপনাদের জয় বাংলা করে দিবে। কেন করতে পারবে সেই আলাপ পরে করব। তবে এই যে ঠোলাদের, হাসিনার ঠোলার গুলিগুলা সব পুড়ে গেছে, কিনবার পারিচ্ছে না। শুনেন, কথা শুনুন।
গুলি শেষ, গুলি আনার ব্যবস্থা করেন, গুলি আনার ব্যবস্থা করেন, গুলি শেষ, গ্রেনেড শেষ, গ্রেনেড শুধু সান গ্রেনেড করার কিছু নাই।
যেইভাবে আন্দোলন দমানোর চেষ্টা করতেছে, সে একই কাজ করছে ইসরায়েল বাহিনী গাজায়। গাজার মতোই বীরত্ব নিয়ে আমাদের তারুণ্য দাঁড়াইতেছে। ইসরায়েলি বাহিনী যেইভাবে ফিলিস্তিনের তরুণদের কাছে পরাজিত হয়েছে, ঠিক একইভাবে হাসিনার বাহিনী আমাদের তরুণদের হাতে পরাজিত হবে। ইসরায়েল বলে হামাস সিভিলিয়ানদের ঢাল হিসেবে ব্যবহার করছে, বলে না? এই যে দেখেন, এই একই কথা কয় কুমড়ো পটাশ, শিক্ষার্থীদের ইমোশনকে ঢাল হিসেবে ব্যবহার করছে। আপনি ইসরায়েল যা যা বয়ান দেয় ফিলিস্তিনের বিরুদ্ধে, হাসিনার সরকার ঠিক একই কথা বলে।
এটা নিয়ে আমরা পরে দেখবনি। দেখেন ওদের অবস্থা কিরকম, কারো কোনো হুঁশ নাই। নিজেরাই বলছে যে সহিংসতা করলে গুলি, দেখা মাত্র গুলি, তাহলেই বলিছে না। আবার কুমড়ো পটাশ বলে গুলির অনুমতি ছিল না র্যাব, বিজিবি আর পুলিশের, যারা করছে বিচার হবে, যারা গুলি করছে করতেছে আমাদের কাছে যাদের ফুটেজ আছে তাদের আমাদের বিচার করতে হবে না, হাসিনাই বিচার করবে। কার জন্য পাপ করলেন তাইলে? যার জন্য চুরি করলেন সেই বলে চোর। এখন নিজে বাঁচার জন্য আপনারে বলি দিবে। ওই যে মোহাম্মদ বিন সালমান ওই যে ইয়ে করেছিল না, জামাল খাশোগিরে অর্ডার দিছিল না যে সৌদি এম্বাসির মধ্যে নিয়ে গিয়ে জয় বাংলা করে দেওয়ার জন্য, হ্যাঁ, যারা করেছিল তাদের প্রত্যেককে সালমান ফাঁসি দিছে। আবার ওই খাশোগির পোলারে ডাইকাই না মায় কান্না কান্দিছে। ঠিক একইভাবে হাসিনা যারা গুলি করছে, যারা ছাত্রদের মারছে তাদেরকে ফাঁসি দিবে, আর শহীদদের পোলাদের আইনা কান্নাকাটি করে নাটক করবে। করতেছ তো, দেখেছেন না?
তার বাবা হারিয়েছে, তাদের কষ্ট আর কেউ না বুঝুক, আমি তো বুঝি। কারণ আজকে এই আগস্ট মাস, আমি তো সেই বাবা মা ভাই সব হারিয়ে।
আজকে ছাত্রলীগ কি করেছে একটু দেখে নিই, বুঝে নিই। আজকে ছাত্রলীগ অত্যাধুনিক অস্ত্রশস্ত্র নিয়ে নামছে ঢাকায়, বাসায় বাসায় গিয়া ছাত্রলীগ আক্রমণ করছে, এমনকি ছাত্রীদেরকেও। এই যে ক্যাসিনো মাস্টার সম্রাট তারে মাঠে নামাইছে, দেখেন কি কয়।
আমরা শুধু এইটুকু বলতে চাই, ইনশাআল্লাহ এই ষড়যন্ত্রকারীরা আগামীকালের মধ্যে তাদের আমরা পরাজিত করে আমি আপনাদেরকে বলতে চাই, রাষ্ট্রনায়ক Sheikh Hasina যারা সত্যকারের কর্মী, আগামীকাল সকাল 8টা থেকে আমরা এখানে অবস্থান নেব। এবং
ফরাসি মিডিয়া ছাত্রলীগ নিয়ে সিরিজ হইতেছে। এখানে আমার একটা ইন্টারভিউ আছে, এইটা সাহেব এইটা মিচে না দেখান তো, একটা ভিডিও আছে, আপনি খালি ওই যে একটুখানি ক্লিপ দেখাবেন ওই প্রথমটার।
কোনো কিছু বা চেহারা ফিগার কোনো কিছু পুলিশ দেখেন।
তো এই ছাত্রলীগ রে একটা সন্ত্রাসী দল হিসাবে দুনিয়াত পরিচয় করায় দেবো আমরা। কাজ শুরু হয়ে গেছে, এইগুলা পালানোর রাস্তা পাবে না। হাসিনার দলের লোককলে বহুত মার খেয়েছে, কেমন মার খেয়েছে আমি আর কি কই, পুলিশ কেমন মার খেয়েছে, হাসিনার লোক কেমন মার খেয়েছে, এটা হাসিনার মুখেই শুনি, আমার কওয়ার দরকার নাই, শুনেন মজা লাগবে, শুনে শুনে দেখেন।
মেয়ে হয়ে মেয়েদের উপর যে টর্চার, ঠিক পাকিস্তানি আমলে পাকিস্তানি হানাদার বাহিনী যেরকম টর্চার করছে, ঠিক সেই ধরনের টর্চার করলো মেয়েদের উপর।
শুনেছেন? ওর মোটর গেটের পাইলট তারেও নাকি জয় বাংলা করে দিছে পাবলিক। এটা খুব ইন্টারেস্টিং। পাবলিক সিনে কে হাসিনার জন্য কাজ করে? এডিটর সাহেব, হাসিনা যখন করছে যে ক্যাঙ্কা ক্যাঙ্কা করে জয় বাংলা করে দিছে, এটা দেন আর পিছে একটা পার্টি সং দেন, হ্যাঁ এটা মজা লাগে তো আমাদের।
চাকবুম চাকবুম চাঁদনি রাতে কিছু বলবো তোমায়।
সম্রাটরে যদি ঝুলান না তাহলে কল দুই পা টেঙায় ঝুলাবেন না, এক পা টেঙাবেন। হ্যাঁ, কারণ কাঁঠাল রানি মাইন্ড করে দুই পা টেঙালে, ওর এক পা টেঙাবেন, ওর কত তেল হইছে দেখবো। মাস্তানের বাচ্চা মাস্তান ক্যাসিনো সম্রাট। আমার এই ভিডিও যখন রিলিজ হবে তখন বাংলাদেশের অবস্থা কি হবে আমি কলে জানি না, আমি তো করি আগে ভিডিও রেকর্ডিং, এটা রিলিজ হয় পরে এডিটিং টেডিটিং করার পরে। তা আসেন এটা নিয়ে না আলাপ করে নিই। আপনারা জানেন যে আমি রেকর্ড করি, তারপরে এটা এডিট হয়ে আসতে আসতে এক দুই দিন লেগে যায়। ইদানিং আমার রেকর্ড করার সময় মনে হয় আচ্ছা এটা যখন রিলিজ হবে তখন হাসিনা থাকবে তো। হাসিনার শাসনের অবসান যা আমাদের কাছে অনেক দূরের বিষয় বলে মনে হচ্ছিল, তা হঠাৎই আমাদের নাগালের মধ্যে চলে আসছে। এমনও হইতে পারে আমার এই এপিসোড যখন রিলিজ হবে তখন হাসিনা জয় বাংলা হয়ে গেছে। এখন থেকে এটা আমি কমু যে এই এপিসোড যখন দেখিচ্ছেন তখন হাসিনা জয় বাংলা হয়েও যাইতে পারে। তবে যাই হোক, হাসিনা সম্ভবত জরুরি অবস্থা ঘোষণা করতে যাচ্ছে। ওই যে দেখেছেন না কালকে ইয়ে করবে, একটা মিটিং ডেকেছে সেনা প্রাঙ্গণে, পারবে কিনা জানি না, কারফিউ দিয়ে কিছু করতে পারে নাই, আবারও উদ্দীপ্ত হইয়া ছাত্ররা মাঠে নামিছে। দেখিছে জরুরি অবস্থায় কি হবে সেটা বুঝতেই পারতেছেন। যদি জরুরি অবস্থা দেয় সেই জরুরি অবস্থা ভাঙতে হবে, এটা ভাঙবেন, এই প্রস্তুতি এখন থেকে নেন। কিভাবে ছাত্ররা ভাঙবে সেটা তারা জানে, তারা আমাদের চেয়ে অনেক বেশি বুদ্ধিমান, তারা আমাদের চেয়ে অনেক বেশি অর্গানাইজ, তারা আমাদের চেয়ে অনেক বেশি ক্রিয়েটিভ। কিভাবে ভাঙবে তারা সেটা জানে, তারা আমাদের চেয়ে অনেক বেশি বীর। জরুরি অবস্থা ভাঙবেন এবং জরুরি অবস্থা দিক বা না দিক প্রস্তুতি নেন। ঢাকায় আমাদের গণভবনের দখল নিতে হবে, ওইটাই ক্ষমতার কেন্দ্র। ওইখানে যেদিন যে আমরা বসতে পারবো আর শেখ হাসিনাকে পাশে লাথি দিয়ে বের করে দিতে পারবো, সেই দিন আমাদের বিজয়। সারা দেশে অভিভাবকরা নামতেছেন, ঢাকায় অভিভাবকরা নামতেছেন, কিন্তু আরো বেশি নামতে হবে। ডিওএইচএস এ নামছেন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তারা, অন্য এলাকাতেও নামেন। বীরের মতো লড়তেছে আমাদের সন্তানেরা, তারা আহ্বান জানাচ্ছে। দেখেন,
বৃষ্টি হোক, ঝড় হোক, গুলি হোক, ভারতীয় সেনাবাহিনী হোক, রুখে দাঁড়াবো এবার। এবার রুখে দাঁড়াবে জনগণ। জনগণ সমস্ত ভারতীয় সৈন্যের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, এটি কোনো ব্যাপার না।
এই আহ্বানে সাড়া দেন।
ঝড় হোক।
দেখেন কিভাবে নির্ভয়ে এপিসির সামনে দাঁড়ায় আমাদের ছেলেরা, সেটা অকেজো কইরা দেয় শুধু স্প্রে পেইন্ট কইরা। দেখেন।
চাকবুম চাকবুম চাঁদনি রাতে কিছু বলবো তোমায় চোখের ভাষায়।
চাকবুম চাকবুম।
চাকবুম চাকবুম চাঁদনি রাতে কিছু বলবো তোমায় চোখের ভাষায়।
এইবার আমাদের একটা গ্রুপ আছে, এই যারা বিদেশে থাকি টাকি, দেশেরও কিছু লোকজন আছে এর মধ্যে, তো আমরা আলাপ টালাপ করি আর কি, কিভাবে কি করা লাগে আর কি, ঘুরে ঘুরি ওখানে আমরা। তো ওইখানে একজন লিখেছে আজকে, একজন প্রত্যক্ষদর্শীর বক্তব্য শোনেন, যে ঢাকায় আছে আর কি, ও লিখেছে যে লেখক সাহিত্যিকদের সমাবেশে যোগ দিতে যাচ্ছিলাম, আটকা পড়ি উত্তরাতে গোলাগুলির মধ্যে, গিয়ে ঢুকি একটা হাসপাতালে, নিচে কুত্তা লীগের টহল, বহুবার আক্রমণ করেও ঢুকতে পারে নাই ভেতরে, তবে ভয় পাচ্ছিলাম ঢুকলে তছনছ করবে, তাই গ্রুপ থেকে লিভ নিয়ে বসেছিলাম। বিশ্বাস করিনি আইইউ ব্যাটের, মানে আইইউ ব্যাট মানে ইউনিভার্সিটির পোলাপান বাহুবলী মুভির মতো পায়খানার পাইপ দিয়া ব্যয় উঠবে হাসপাতালের ছাদে, তারপরে তারা বৃষ্টির মতো ইট মারছে, মাইরে সেদিন টিকতে না পেরে এক বন্দুকধারী কুত্তা লীগ ভেঙে গেছে, ইটের ইয়েতে বন্দুকধারী কুত্তা লীগ ভেঙে গেছে। তারা 5-6 বার হানা দিছে, পোলাপান প্রত্যেকবার ইট মারছে। কি অদ্ভুত ডেডিকেশন, কি তাদের কনসিস্টেন্সি, ওদের বীর শ্রেষ্ঠ উপাধি দেওয়া উচিত, প্রকৃত ক্র্যাক প্ল্যাটুন এরাই। বৃষ্টিতে ভিজে তারা প্রায় 5-6 ঘন্টা অবস্থান ধরে রাখছে, এটা ভাবা যায়? আজ টানা 5-6 ঘন্টা বৃষ্টি হয়েছে, ভয়াবহ পরিস্থিতি। তারপরে লিখতেছে যে এটা ইন্টারেস্টিং, শুনেন, ছাত্রলীগের লোকজন একটা মেয়েকে কোপ দিয়ে চুলের এক পাশ কেটে ফেলছে, তার ঘাড়ে ইনজুরি। মেয়েটাকে জানেন, কিশোরগঞ্জ উপজেলা আওয়ামী লীগের নেতা, মেয়ে বাপকে ফোন দিয়ে বলছে তোমার দলের জানোয়ারগুলো আমারেও কুপাইছে। তাইলে বুঝছেন তো, এই লড়াইকে হাসিনার মরা বাপ উঠে আসলেও থামাইতে পারবে না। কেন পারবে না সে আলাপে আসতেছি। এই আন্দোলনের একটা অন্যতম প্রধান ঘটনা যেইটা আগে কখনোই ঘটে নাই। আমরাও আন্দোলন করছি, এরশাদ বিরোধী আন্দোলন করছি, আরো অনেকেই করছে, ৭১-এর মুক্তিযুদ্ধ করছে, কিন্তু এই আন্দোলনে একটা ফেনোমেনাল ঘটনা ঘটছে, সেটা হচ্ছে নারীদের সক্রিয় অংশগ্রহণ আর নেতৃত্ব। এই লড়াইয়ে অবিশ্বাস্যভাবে আবিষ্কার করলাম আমাদের মেয়েদের। আমরাও রাজনীতি করছি রে ভাই, মেয়েরা আমাদের সংগঠন করতো, কিন্তু এই মেয়েরা তো আগুন এক একটা, এক একজন কথা বলে, তার বাক্য চয়ন, তার ডেলিভারি, তার বডি ল্যাঙ্গুয়েজ, তার সাহস, তার আর্টিকুলেশন অবিশ্বাস্য। এই তারুণ্য কেন এত শক্তিশালী তার আগের প্রজন্মের চাইতে বহুগুণে? কারণ এই নারীরা, এই মেয়েরা। আমি গতকাল একটা মেয়ের ক্লিপ ইউজ করছি এপিসোডে, আমি এটা বারবার দেখছি, বারবার দেখছি। আপনারা আবার দেখেন, এইটা সাহেব আবার দেখান, ওই যে পিছনে পুলিশ, সামনে স্বাধীনতা।
আমরা লাশ হয়ে বের হবো ওখান থেকে। বহুত সুযোগ ছিল পিছনে ফিরে আসার, এখন আর পিছনে যাওয়ার রাস্তাই নেই। পিছনে পুলিশ আর সামনে স্বাধীনতা। অবশ্যই আমরা সম্মানের সাথে মৃত্যু গ্রহণ করতে রাজি আছি।
আপনি দেখছেন তার বডি ল্যাঙ্গুয়েজ, তার কারেজ, তার আর্টিকুলেশন, উদ্দীপনা জাগানোর মতো কথা, তার মুভমেন্ট দারুণ সিনেমাটিক। এইটা আমরা আগে বাংলাদেশে কখনো দেখি নাই। আসেন আমরা তাদের কিছু, মেয়েদের কিছু কথা শুনি এই আন্দোলনে।
সরকারকে আমার একটা প্রশ্ন, আমরা যদি যারা, আমরা তো হাতে অস্ত্র নেই নাই, আমরা খালি লাঠি আর ইট নিয়ে নামছি। আপনারা tear shell, rubber bullet, original bullet, বোমা, যে যা পারছেন রাইফেল নিয়ে নামছেন। আমাদের হাতে যদি অস্ত্র ওঠে আপনারা কি বাঁচবেন? একটা 4 কোটি রাজাকারের হাতে যদি অস্ত্র ওঠে আপনারা কি থাকতে পারবেন? আপনারা মাঠে আসতে পারবেন?
কিছুই বলা যাবে না। এটা কোথাকার আইন? কে বিচার করবে? কাদের কাছে বিচার চাওয়ার দিন আছে নাকি মিয়া? লাগতেছে, ঘুমাইতে পারতেছি না, খাইতে পারতেছি না, রাস্তায় বাইরে হলে কি স্টুডেন্ট পরিচয় দেওয়া যাবে না। What the hell!
আমি আমার চোখের সামনে দেখেছি একটা মানুষের মুখ থেকে গড়গড় করে রক্ত বের হচ্ছে, তাকে আমরা ঠিকমতো হাসপাতালে নিয়ে যেতে পারি না। আমি আমার হাত দিয়ে বুলেট বের করেছিলাম, বুলেট। এটা আমার স্বাধীন দেশ, আমার স্বাধীনতা কোথায়? একটা সাধারণ আন্দোলন, যেখানে আমরা শুধু মত প্রকাশ করতে চেয়েছিলাম, একটা সাধারণ, একটা নিরস্ত্র আন্দোলনকে রণক্ষেত্রে পরিণত করেছিলেন। এত মানুষ মারা গেছে, একটা 4 বছরের বাচ্চা, সে তার বাসায় স্বাধীন না। একটা 4 বছরের বাচ্চা যদি বাসায় নিরাপদ না থাকে, তাহলে আপনি এই দেশে কেন আছেন? কিসের স্বাধীনতা আপনি আমাদের দিয়েছেন? আমাদের গণতন্ত্র কোথায়?
শুনেছেন? এই প্রজন্ম বাংলাদেশকে কোথায় নিয়ে যাবে আপনারা কল্পনাও করতে পারতেছেন না। বাংলাদেশের সামনে এখন অফুরন্ত শক্তি আর বিপুল সম্ভাবনা। হাসিনা কিছু না, হাসিনা এমনি যাবে। তারপরে যে দেশটাকে গড়ে তুলবো এরা গড়ে তুলবে। এবার দ্বিতীয় কারণে আসেন, শহীদ আবু সাঈদ, সে যে মহাকাব্যিকভাবে জীবনটা দিল বীরত্বের সাথে, বাংলার তরুণদের সামনে সে বীরত্বের একটা দুর্দান্ত স্ট্যান্ডার্ড সেট করে গেছে, নির্ভয়ে বুক পেতে দেওয়া বুলেটের সামনে। আজকের সব তরুণ এই বীরত্বকে অতিক্রম করে যেতে চাইবে। এটাই নেচার, এটি তারুণ্যের স্বভাব। তারুণ্যকে আপনি ঠেকাইতে পারবেন না। সে একটা আইকন দেখবে এবং সেটাকে সে অতিক্রম করে যেতে চাইবে। তাই দেখছেন রাজপথে একইভাবে বুক পেতে দিতে অসংখ্য তরুণকে আর্মির বন্দুকের সামনে, পুলিশের বন্দুকের সামনে। এই তারুণ্যকে ঠেকানোর ক্ষমতা হাসিনার নাই। আমি এপিসোড শেষ করি একজন শহীদের গল্প দিয়া। আজকে আমি গল্পটা বলবো না, শোনেন শহীদের বাবার কাছে।
পুলিশ যে আন্দাগুন্দা গুলি করছে, অনেক বাসার কাছের গ্লাসও গুলি লাগছে, ওয়ালে গুলি লাগছে। তো আমার ছেলেটা ওই দোকানের সামনে খাড়া ছিল, আমার ছেলের এই কপালের এই জায়গাতে গুলি ঢুকে এদিক দিয়ে বের হয়ে গেছে। বাপের বাড়িতে ঘরের ভিতরে দরজা লক করে গলার মধ্যে ফ্যানের সাথে রশি লাগিয়ে সুইসাইড করছে। দুইটা ফ্যামিলি ধ্বংস হয়ে গেছে, আমার ছেলের বউ, আমার ছেলে। আমি আজকে 8.5 বছর দেশের বাইরে থেকে আমার ছেলে মেয়ে মানুষ করার জন্য আমি একজন রিমিটেন্স যোদ্ধা। আমাকে আজকে আমার ছেলের লাশ উপহার দিছে এই দেশ। আমার তো এখন সব স্বপ্নই শেষ। আমার ছেলের একটা হাত যাইতো, একটা পাও যাইতো, আমি ভিক্ষা করে খাওয়াইতাম, রিক্সা চালাই খাওয়াইতাম।
প্রিয় প্রবাসী ভাইরা, আপনারা শুনলেন তো আমাদেরই এক ভাইয়ের কান্না। আপাতত 2 সপ্তাহ কোনোভাবেই আর একটা পয়সা পাঠাবেন না, কোনো দিক দিয়েই না, একটা পয়সা না। পরিবারকে বলবেন এই 2 সপ্তাহ একটু কষ্ট করো। আর এক প্রবাসী ভাইয়ের সন্তান নিহত হওয়ার প্রতিবাদে এক পয়সাও আর বাংলাদেশে না।
এই ভাইয়ের ভিডিও সব প্রবাসীকে দেখাবেন। কমপ্লিট শাটডাউন রেমিটেন্স। বিজয়ের সূর্য উঠতে বেশি দেরি নাই। খুব বেশি দিন রেমিটেন্স আমাদের বন্ধ রাখতে হবে না, আমাদের পরিবারদেরকে খুব বেশি কষ্ট করতে হবে না। রাত পোহাইতেছে, ইনকিলাব জিন্দাবাদ।